আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গোল্ডেন কালার কলসের দিয়ে বারান্দার রেলিং করা। এই ধরনের গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে গেট, মাঝখানে গোল্ডেন কালার লেজার কাটিং, উপরে কলস, নিচে কলস, নিচে দিয়ে পিছনে শীট লাগানো, উপরে শীট ছাড়া। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এদিকে আবার গোল্ডেন কালার গ্রিল আছে। এই মালটি যাবে আমাদের মাদাইয়া বারাইমুড়াতে। এই ধরনের গেট প্রবাসী ভাইয়ের গেট এগুলো। এ ধরনের গ্রিল গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে গ্রিল আছে, ছোট আছে, বড় আছে। আপনার এ ধরনের গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এ ধরনের কাজ বা যে কোনো ডিজাইনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop.